হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে কিন্তু সব ঘর পরিষ্কার করেছি। ঘর পরিষ্কার করে খাওয়া দাওয়া করে আমরা 4:30-এর সময় শুয়েছি যে একটু ঘুমাবো। শরীরটা একদম ভালো লাগছিল না, কিন্তু একটুও ঘুম হয়নি। মানে শরীরটা এত খারাপ লাগছে জানি না, শরীর খারাপ হলে তো জানি শোয়ার পরে সাথে সাথে ঘুম চলে আসে, কিন্তু আমার একটুও ঘুম মানে ঘুমই হয়নি। তো এখন 6টা বাজে, উঠেছি, সন্ধে দেব। আর এদিকে দেখো, এদিকে মাম্মামও ঘুমাচ্ছে। তো মশারি টানিয়েছি, কারণ এখন খুব মশা হয়েছে আর মশার কামড় একদমই ভালো না, শরীর খারাপ হয়ে যাবে, যার জন্য মশারি টানিয়ে শুয়েছি। আর মাম্মামকে এখন ডাকবো না, মাম্মাম ঘুমাক। এখন সন্ধে দেবো, চা করব, ঠাকুমাকে চা দিতে হবে, তো যখন সন্ধে দেব। শরীরটা খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না। ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু একটু ঘুম মানে হলোই না।